সাদা গরু দেখি,
আন্টি করে আসেন, সাদা গরু লন আসেন।
অনেক গরু দেখেছি, সাদা গরুটা একটু দেখি।
দেখ কোন কোন কোনটা নেবেন দেখেন।
আপনার সবগুলাই
ওয়ালাইকুম সালাম।
কাকা, এগুলো আপনার গরু?
সাদা গরু?
জি আমার গরু এগুলা।
সুন্দর তো গরুগুলা,
আচ্ছা, সব সাদা হওয়ার কারণ কি?
জি আমি সাদা বলদ দিয়ে আনি,
ও
বুঝছেন?
সাদা বলো।
জি এটা বলদ গরু, মানে জি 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 জি
সাদা, আপনিও সুন্দর, আপনার গরুও সুন্দর। কত করে দিচ্ছেন এইটা? কত করে?
এইটা গরুর দাম সাড়ে চার লাখ পড়বে।
সাড়ে চার লাখ।
জি না না দাম না, সাদা গরুর দাম কম, লাল গরু তুলনামূলক দাম করে।
সাদা দেখে কি দাম বেশি? ও, আর এইটা
এটা চার লাখ বিশ।
চার লাখ বিশ।
জি
কম দামা কোনগুলা?
কম দামে গরু নাই ওরকম, ওই সাইডে ছোট গরু আছে।
নাই। সাদা গরু তো অনেক গরু তো দেখলাম, আমার মনে হচ্ছে যে এই গরুটা একটু দাম বেশি।
জি না না না, আমার গরুর দামে কম, সব থেকে দামে কম, বাজারের ভিতরে দামে কম।
দাম। আচ্ছা, এটাতে কয় মণ গোস্ত হইতে পারে?
এটা গরুর গোস্ত নয় মন, সাড়ে আটশো মন, পাঁচটা পাঁচ রকম, কোনটা কম বেশি।
নয় মণ। চার লাখ বলেছেন নাকি?
জি চার লাখ বিশ বলছি, একটা সাড়ে চার লাখ বলছি।
চার লাখ বিশ। কত হলে পারবেন? তিন লাখ হলে পারবেন?
বাবা একটু দাম বললে, আপনারা কিছু বললে আমি বলতে পারবো কিছু।
আচ্ছা আচ্ছা। আর এটাতে এটাতে কত করে?
এটা তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। ও, এটাতে
একদমে তো বেচা কেনা হয় না।
না একদমই বেচা কিনা হয় না, দাম আপনারা দাম বলবেন, আমরাও ছাড় দিব, আপনারা বাড়বেন, বাস হয়ে যাবো।
একটু দেখেন, আমার মনে হচ্ছে আমরা আমার মনে হচ্ছে আমরা তো আপনাদের গাবতলীর অনেক বাজার দেখলাম,
জি জি জি
হ্যাঁ
আপনার গরুগুলো দেখে মনে হচ্ছে এই গরুগুলো বেশি সুন্দর, আমরা এই জন্যই আসলাম এখানে।
জি জি না কাল কালকে বেচছি আমি দশটা, কালকে দশটা বেচছি।
হ্যাঁ, একদম সব সাদা, এর
জি এই
আর আমার মনে হয়
জন্য দাম
রাখ,
এই
বেশি।
হ্যাঁ
গরুগুলোতে মাংসের সংখ্যা বেশি হবে, কারণ আমি যতটুকু জানি এরকমের বলদ গরুতে মাংস হয় বেশি, মানে ফিগার দেখে ইয়া, কিন্তু মাংস বেশি হয়।
জি ওই একটা ষাঁড় কিনবেন, লাল লাল ষাঁড় কিনবেন চার লাখ টাকায়, আর এই গরু কিনবেন চার লাখ টাকায়, দুই মণ কম বেশি হবে। এই গরু দুই মণ মাংস বেশি হবে।
এখন
এই থামো থামো থামো, একটু থামো, একটু একটু ফাঁক দেন, একটু ফাঁক দেন, একটু যাবেন তো, একটু ফাঁক
এই আচ্ছা, এটাতে
বলছি আমরা তো গরু কিনতে আসছি, এখন দীপা তুমি বুঝে শুনে একটা দাম বলো দেখো।
কিনেন কিনেন। আপনারা বুঝ করে আপনারা বুঝ করে দাম বলেন, ইনশাল্লাহ গরু দিব।
এটাতে কত বলছিলেন? তিন লাখ সত্তর।
সত্তর।
তিন লাখ হলে দিতে পারবেন?
না বাবা তা পারবো না, আমি ওভাবে দাম বেশি চাই না, আমি সীমিত দাম চাই।
কয়টা গরু আছে সাদা আপনার এখানে?
আমার এখানে সাদা গরু আছে বারোটা, হ্যাঁ বিক্রি হয়েছে আমার সতেরোটা গরু বেচা হয়েছে আমার এ পর্যন্ত।
বারোটা। বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত? সতেরোটা।
জি
বাবা, ভালোই তো।
শোনেন, আমাদের হাতে যে মানে আমাদের বাজেটের থেকেও আমরা বেশি বলে ফেলছি আপনারে, কারণ এই গরুর দাম তিন লাখ না, তাও কিন্তু আপনাদেরকে তিন লাখ বলে ফেলছি।
না বাজেট বাজেট বাজেটের উপরে বেচে ফেলছেন, কিন্তু গরুর দাম তো অনেক আরো বেশি আছে।
এখন যেহেতু বলে ফেলছি, আপনি এখন মন নরম করে দেখেন পারেন কিনা দিয়ে দিতে, লস যা হয় হোক।
আমার আমাদের মন অনেক নরম, বেচে কাস্টমার যদি আমাদের দশ টাকা ব্যবসা হয় তো কাস্টমার ফ্রি আমার লাভ আছে, কাস্টমার ফ্রি তো আমার লাভ নাই,
দিয়ে দেন, আপনি সুন্দর আছেন, আপনার গরুও সুন্দর, দিয়ে দেন।
আর তাহলে আর আমরা নিতে পারলাম না।
বেচ বেচলে আমার লাভ, বুঝছেন বুঝছেন?
তাইলে তাইলে আর পারলাম না।
আচ্ছা বাবা, না পারলে তো কিছু করার নাই, ওকে আমি আর পারলাম না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে
ঠিক আছে,
ঠিক আছে
ভালো থাকবেন। দেখি।
ওকে।
কাকা, আসসালাম।